আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
ঘুমাইতেছি।
ঘুমাইলে আবার মেসেজ কি করে?
আমি।
ফাজলামো করেন নাকি?
আচ্ছা, আপনি কি করেন বলেন?
আপনার সাথে কথা বলি।
আর?
শুয়ে আছি।
তো আপনি আমার সাথে কথা বলতেছেন আর শুয়ে আছেন, দুইটা একসাথে যদি করতে পারেন, আমি কেন পারবো না?
আচ্ছা, আপনার নাম কি?
জামাই।
এটা কোনো নাম হলো নাকি?
হ্যাঁ, আপনি আমাকে জামাই বলে ডাকতে পারেন।
ভাইয়া বলে ডাকি?
জামাই ভাইয়া বইলা ডাইকেন, কেমন?
আচ্ছা আচ্ছা, আপনাকে আপনি বলে ডাকবো নাকি তুমি?
সেইটা আপনি ভালোবেসে যা বলেন।
আচ্ছা, তুমি বলি।
হুম, বলেন।
আচ্ছা জামাই ভাইয়া, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
মানে আপনি জিজ্ঞেস করবেন গার্লফ্রেন্ড আছে কিনা, এগুলো কি জিজ্ঞেস করেন?
আচ্ছা, তোমার কি গার্লফ্রেন্ড আছে?
এটা কোনো কথা হইল? কয়টা আছে এইটা জিজ্ঞেস করেন।
আচ্ছা, কয়টা আছে?
একটাও না। আপনার মুরগি কয়টা?
মানে?
মানে বয়ফ্রেন্ড কয়টা?
একটাও না।
জীবনটা করলেন কি, একটাও মুরগি বানাইতে পারলেন না।
তুমি কাকে বলতেছো? তুমি নিজে তো একটাও পটাইতে পারো নাই।
কে বলছে?
তুমি।
আপনি তো আমার মুরগা জামাই বইলা ডাকলেন আমারে, পুরাই ফাঁসাই ফেলছি আপনাকে।
কই, আমি তো এখনো ডাকি নাই তোমাকে। তোমার নামই তো এটা।
আমার নামটা কি জানো?
কি?
আপনি বলেন তো।
তোমার নাম আমি বলবো কি করে?
আমি তো বললাম আমার নাম।
জামাই।
লজ্জা করে না? বেড়া দেখলেই জামাই বানাইতে মন চায়, শয়তান মহিলা।
আজব।
ভালো ছেলে দেখলেই জামাই বানাইতে মন চায়, পাজি মহিলা।
হইছে ভাই, থামেন। আপনাকে মেসেজ দেওয়াটাই আমার ভুল হইছে।
আপনার মতো পাজি মহিলারা এমনই করে, প্রথমে ভাইয়া পরে ছাইয়া। পুরো প্ল্যান করে আসছিলেন।
আরে না।
আপনার মতো শয়তান মহিলাদের প্ল্যান আমি জানি।
ভাই, আমার এমন কোনো প্ল্যান ছিল না।
আবার ভাইয়া কয়।
জামাই।
হ্যাঁ বলো বউ। এই না থুক্কু, জামাই কইলেন কে?
আমি এটা বলতে চাই নাই।
ও, তাইলে কি নতুন প্ল্যান নাকি?
বিশ্বাস করেন ভাই, আমার কোনো প্ল্যানই নাই।
তাইলে আছে কি?
কিছু না।
প্রমাণ কি?
আমি নিজেই।
আছেন কেন? ইমোজি দিলেন কেন?
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
এদিকে যেন আর না দেখি কইলাম।
হুম, আর দেখবেন না।
হ্যাঁ, মনে থাকে যেন।
হুম।
আমার নামটা মনে আছে তো?
দয়া করে মাফ করেন ভাই, আমি আর শুনতে চাই না আপনার নাম।
মানে কি? নাম বলেন কইলাম।
আমি চিনি না আপনাকে, জানতে চাই না আপনার নাম।